নির্মল বাংলা গড়ার লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁওয়ের শ্মশানের পার্শ্ববর্তী এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের। পাশাপাশি এদিন তিনটি ই রিক্সা প্রদান করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত রায়, জয়েন্ট বিডিও সন্দীপন দে, প্রধান ধৃতি রায় বর্মনের প্রতিনিধি সঞ্জীব বর্মন সহ অন্যান্যরা। বর্ণময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে সূচনা হলো গাজল উৎসবের। বৃহস্পতিবার Gazole H N M high স্কুলের মাঠে প্রদীপ প্রজ্বলন করে উৎসবের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের দুই মন্ত্রী বিপ্লব মিত্র ও সাবানা ইয়াসমিন, বিধায়ক আব্দুর রহিম বক্সি, সমন মুখার্জি, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। এবার তেত্রিশতম বর্ষে পা দিয়েছে গাজল উৎসব। কোচবিহারের নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ভুচুংমারি এলাকায় রাজ আমলের ঐতিহ্যবাহী বলরাম মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনায় স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে নাটাবাড়ি কালজানিগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং যতক্ষণ পর্যন্ত ট্রাস্ট বোর্ডের কর্মকর্তারা ঘটনাস্থলে না আসে ততক্ষণ পর্যন্ত অবরোধ চালিয়ে যাবে বলে জানিয়েছেন স্থানীয়রা। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ উপস্থিত হয়। বুধবার গভীর রাতে তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে অগ্নিসংযোগ ও স্কুটি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দিনহাটা দুই নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার সমস্ত বিবরণ নিয়ে ইতিমধ্যেই সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের ওই অঞ্চল সভাপতি। তবে কে বা কারা এই কাজ করেছে সে ব্যাপারে তিনি সম্পূর্ণ অজ্ঞাত রয়েছেন বলেই জানিয়েছেন। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রুখতে কড়া পদক্ষেপ নিতে চলেছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস তথা পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র হলের বাইরে বেরোনোর রুখতে আনা হচ্ছে নতুন পন্থা। এই পদ্ধতিতে কোনো প্রশ্নপত্রের ছবি পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরোলে সংশ্লিষ্ট প্রশ্নপত্রটি কোন পরীক্ষার্থী তা ধরে ফেলা যাবে।
বৃক্ষরোপণ এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কোচবিহারের কেশরীবাড়ি উচ্চ বিদ্যালয় রজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের মাঠে বৃক্ষরোপণের পাশাপাশি বিদ্যালয় পার্শ্ববর্তী এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন কেশরীবাড়ি উচ্চ বিদ্যালয়ের টিচার ইনচার্জ তাপস রায়, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি অনিমেষ ভট্ট সহ অন্যান্যরা। পুর পরিচালনায় নানান দুর্নীতির অভিযোগ এনে তৃণমূল পরিচালিত মালদার ইংরেজবাজার পুরসভা ঘেরাও করে বিক্ষোভের সামিল হলো বিজেপি। এদিন পুরসভার সদর গেট আটকে ব্যারিকেড দেয় পুলিশ। ভেতরে যেতে না পেরে পুরসভার সামনে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। শহরে জল নিকাশি, আবর্জনা সাফাই, পানীয় জল প্রকল্পে দুর্নীতি সহ একগুচ্ছ অভিযোগ আন্দোলনকারীদের। বিক্ষোভের পাশাপাশি ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে বারো দফা দাবিতে স্মারকলিপি দেয় বিজেপি নেতৃত্ব।
বাম কংগ্রেস জোটের পঞ্চায়েত সমিতির তিন সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের সাতজন সদস্য বিজেপি, কংগ্রেস এবং সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বৃহস্পতিবার করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের ভুলি মোড়ে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি মোশাররফ হোসেন, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির তৃণমূল কংগ্রেসের বিধায়ক গৌতম পাল সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে করণদিঘি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল থাকবে না। এই বিধানসভায় তৃণমূল বিপুল ভোটে লিড পাবে। মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রুখতে কড়া পদক্ষেপ নিতে চলেছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁস তথা পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র হলের বাইরে বেরোনো রুখতে আনা হচ্ছে নতুন পন্থা। এই পদ্ধতিতে কোনো প্রশ্নপত্রের ছবি পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরোলেই সংশ্লিষ্ট প্রশ্নপত্রটি কোন পরীক্ষার্থীর তা ধরে ফেলা যাবে। এ বিষয়টি নিয়েই মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বৃহস্পতিবার মালদায় এসে জেলার শতাধিক স্কুলের প্রধান শিক্ষক এবং পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন।
এলাকাবাসীর অন্যতম দাবিগুলির মধ্যে ছিল আর্সেনিক মুক্ত পানীয় জল। সেই দাবি পূরণে জল জীবন জল মিশন প্রকল্পে আর্সেনিক মুক্ত পানীয় জল সরবরাহ উদ্যোগ নিল প্রশাসন। বাসিন্দাদের কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র নেওয়া হলেও এখনো তা চালু না হয় ক্ষোভের সঞ্চার হয়েছে মালদার ইংরেজবাজারের কাজীগ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। যদিও এ বিষয়ে ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেন জানিয়েছেন, আর্সেনিক মুক্ত জল সরবরাহের বিষয়ে জনস্বাস্থ্য দপ্তরকে বারবার বলা হয়েছে, এমনকি জেলা শাসককে এ বিষয়ে অভিযোগ করা হয়েছে। পাঠভীতি দূরীকরণ এবং শিক্ষার মানোন্নয়নে মালদা জেলা সর্বশিক্ষা মিশনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটা চক্রে পঠন উৎসব এবং শিক্ষণ শিক্ষণ উপকরণ মেলা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। Kasturia junior basic primary school প্রাঙ্গণে আয়োজিত এই মেলায় তুলসীহাটা চক্রের পঁয়ষট্টিটি প্রাইমারি স্কুল এবং ছটি হাই স্কুল মেলায় অংশগ্রহণ করেছিল। হস্তশিল্প প্রদর্শনী, শিক্ষণ সামগ্রী প্রদর্শনী, পঠন উৎসবে তিনটি বিভাগে পড়ুয়ারা অংশগ্রহণ করেছিল। স্বচ্ছ ভারত মিশনের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের উদ্বোধন হল ইটাহারে। প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার ইটাহারে কর্মসূচি ভার্চুয়ালি উদ্বোধন হয়। ইটাহার পঞ্চায়েতের অন্তর্গত চালুনিয়া গ্রামে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের ভার্চুয়ালি উদ্বোধন করেন ইটাহার ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক জাহেরুল ইসলাম। এলাকার স্বর্ণ জয়ন্তী দলের মহিলাদের দায়িত্ব দেওয়া হয়েছে। অপচনশীল বর্জ্য সংগ্রহ করার জন্য তাদেরকে দুটো টোটো ভ্যান দেওয়া হয়েছে। ইটাহারে নদী ভাঙনের কাজে উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। ইটাহার থানা গুলান্দর এক নম্বর অঞ্চলের লালগঞ্জ এলাকায় মহানন্দা নদীর জলে ভাঙনের ফলে বহু বাড়িঘর সহ পবিত্র কবরস্থান মহানন্দা নদীর জলে তলিয়ে যেতে বসেছে। দীর্ঘদিনের সাধারণ মানুষের দাবি মতো অবশেষে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে রাজ্য সরকারের তিন কোটি চল্লিশ লক্ষ টাকা আর্থিক তহবিলে লালগঞ্জ থেকে মাধবপুর ব্রিজ পর্যন্ত এক কিলোমিটার পথে মহানন্দা নদীর ভাঙন রোধে বোল্ডার ফেলা কাজের আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করলেন বিধায়ক মোশাররফ হোসেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, পঞ্চায়েত প্রধান পায়েল সাহা দাস সহ অন্যান্যরা।